সকাল হলেই গ্রামের রাস্তার পাশে দেখা মেলে মাঠে ছুটছে ভেড়ার পাল। ভর দুপুরে ভেড়ার পাল আবার ফিরে আসে, অর্থাৎ বাড়ির আঙিনায়, ছায়াতলে অথবা তাদের জন্য তৈরি করা কোনো খড়ের ছাউনিতে। দুপুর গড়ালেই আবার মাঠে ফিরে যায় ভেড়ার দল। দলে দলে শুভ্র ভেড়ার দল চলাচলের এই সৌন্দর্য গোটা এলাকাতেই যেন নিয়ে এসেছে উন্নয়নের এক ছন্দ। প্রশ্ন হলো, এই এলাকায় ভেড়া পালন শুরু হলো কবে থেকে? শোনা গেল, বহু বছর আগে দবির উদ্দিন নামের এক লোক ভেড়া পালন করতেন, কিন্তু দেশি ভেড়া পালনে খুব বেশি লাভ না হওয়ায় তিনি প্রথম ভারতীয় ভেড়ার সাথে দেশীয় জাতের সংকরায়ন করান। এতে ভেড়ার আকার আকৃতি বেড়ে যেতে থাকে। এভাবেই তার হাত ধরে একে একে বহু খামারি সৃষ্টি হয়। আমাদের কথা হলো দবির উদ্দিনের সঙ্গে।
আগে যে ছাগল ভেড়া চাষ করতো তারা তো কোনো রকমে মানে এত উন্নত মানের খাবার বা কিছু খাবার বা এই সমস্ত দিত না, বা চিকিৎসা হইতো না। এখন দেখা যায় কি যে সেই চিকিৎসা এবং খাবারের ইতে জিনিসগুলো খুব সুন্দর হয়েছে এবং দেখতেও সুন্দর এবং খুব মোটাসোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পরিবেশের স্বরূপ একটা ঘরের প্রয়োজন আছে, কারণ যেমন তেমন করে পানিতে যদি মাটিতে থোয়া যায় তাহলে স্যাঁতস্যাঁতে তার রোগ বাগ বেশি হবে, কিন্তু তাকে যদি একটু উঁচু জায়গায় বা মাচা করে রাখা যায় তাহলে তার রোগ বাগ কম হবে। আর তারপরেও দেখা যাচ্ছে যে আমরা যে ভেড়াগুলা চাষ করেছি এই চাষে মানে ইন্ডিয়ান ভেড়া মানে আর বাংলাদেশের যে ছোট ছোট ভেড়া ছিল সেই ভেড়ার সাথে ক্রস করে আমরা যে উন্নত মানের ভেড়া তৈরি করেছি, এতে কিন্তু আমরা সাফল্য হয়েছি। আমার 100 যদি ভেড়া থাকে তাহলে আমার 100 দোকানে 200 বাচ্চা তো আমার অলরেডি আসছে প্রতি বছরে। তাহলে 200 বাচ্চা যদি আমরা যদি 5,000 টাকা করে বিক্রি করি তাও তো 10 লাখ টাকা আমার ওখান থেকে আয় আসে।
দবির উদ্দিনের দুই ছেলে রোকন আর শিশির, এরা দুজনেই খামারের সঙ্গে যুক্ত। রোকন একসময় চাকুরিতে গেলেও পরে ফিরে এসে যুক্ত হন ভেড়া পালনে। কয়েকটি ভেড়া নিয়ে শুরু করে আজ বিশাল এই খামারের মালিক। এই খামারে রয়েছে শতাধিক ধাড়ি ভেড়া। এখান থেকে বছরে কমপক্ষে 200টি বাচ্চা পাওয়া যায়। এক একটি ভেড়ার বাচ্চা বর্তমান বাজার মূল্য 4000 টাকা হিসেবে বছরে আসে 8 লক্ষ টাকা। এর সিংহভাগই লাভ।
তিনটা ভারতের ওই ভেড়া, আর আমি দেশি কিছু ধাড়ি নিয়েছিলাম গোটা দশেক। আমার 100 না 160-70 ভেড়া ছিল। ওইভাবে যে শুরু হলো। তারপর আমি এক পর্যায়ে চাকরি ছেড়ে দিয়ে আমি চলে আসলাম দেশের বাড়িতে। দেশের বাড়িতে আসার পরে ভেড়া চাষ করা, ভেড়া চাষের পরে আপনার 2 বছর পর থেকে আমি ভেড়া বাঁচতে লাগলাম। কিছু কিছু টুকটাক বেশি বা বেশি হয়। এই বাড়তে বাড়তে আমার প্রায় এই অবস্থা। প্রথম অবস্থায় আমি 6,000 আর ওই মানে 10, 15-16 হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট করেছিলাম প্রথম অবস্থায়। তারপর থেকে আমি বাড়ির ইনভেস্ট নিয়ে নিয়ে বরঞ্চ বাড়িতে দিয়েছি, ওই 2 বছর পর থেকে দিয়েছি এবং এর থেকে আমি অনেক কিছুই করেছি। আমি গাড়ি করেছি, আমার জমি পুকুর কাটছি, জমি কিনেছি।
গত 10 বছরে খামারে ভেড়ার সংখ্যা বেড়েছে, পরিবর্তন হয়েছে রোকনের আর্থসামাজিক অবস্থার। একেবারে শূন্য থেকে শুরু করে এখন বাড়ি, গাড়ি, জমি বহু কিছু করেছেন এই ভেড়ার খামার থেকে। অথচ শুরুতে এই খামার করার কারণে অনেকের কাছেই হাসির পাত্র হয়েছিলেন তিনি। এখন ভেড়ার খামার নিয়েই তার নতুন নতুন সব পরিকল্পনা, আরো সামনে এগোনোর নতুন স্বপ্ন।
আপনার গ্রাম অঞ্চলে বিশেষ করে যে ভেড়া যেটা চাষ করবো এটা কেউ মেনে নেয় না, যে ভেড়া চাষ করে খাবো এটা কেউ। আমার প্রথম অবস্থায় অনেকজন আমাকে অনেক কথা বলছে। যখন আমি 3টা ভেড়া নিয়ে ঘুরে ঘুরে বেড়াতাম তখন অনেকজন বলতে যে চাকরি ছেড়ে দিয়ে চলে আসছি, কি পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখন সবাই আমাকে ভালোই বাসে, এখন খারাপ চোখে যায় না। যেহেতু আমি সব কিছু এখন ভালো, সবাই চায় যে না অনেক কিছু করেছে, অনেক কিছু করছে, চলছে ভালো, সবাই ভালোবাসে। এখন পরিকল্পনা আছে, কিন্তু ব্যয়বহুল। যখন আমাকে 200-300 ভেড়া চাষ একটা ফার্ম করতে হবে, তখন আমাকে অনেক জমি কিনতে হয়, হয়তো 2-10 বিঘে জমি কিনে আমাকে এখানে ঘাস লাগাতে হবে, কিংবা বাড়তি খাবার দিতে হবে। আমার তো ওটা অত দূর তো আমার ইনভেস্ট করার মতো এখন তো। তবে আশা আছে যে জায়গায় আমার এই টাকা বা।